হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি সকলে ভালো আছো। তোমরা দেখতে পাচ্ছ Android Helping YouTube channel. তো আমি আছি তোমাদের সাথে। তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং, খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে যে আমাদের হাতের ফোন স্লো হয়ে যায় এবং কি গরম হয়ে যায়, স্পিড কমে যায়, মানে আগের মতন সুবিধাটা পায় না, তাই না? তো এর সেটিংসটা আপনারা খুবই স্পিডভাবে করতে পারবেন। তো আমি যে ফোনটা দিয়ে ভিডিও করছি না, তো এই ফোনটা কিন্তু ওই রকমই ছিল। যেমন ধরেন মানুষের একজনের যখন মাথা ব্যথা করে তখন কিন্তু যে কোনো কাজে যায় তখন কিন্তু আর তার মনে কাজ বসে না, মানে ইচ্ছে হয় না কাজ করার। ঠিক এই ফোন, হাতের ফোনটাও কিন্তু ওই রকম, তাই না? তো এই সেটিংসটা আপনি কিভাবে করবেন যে হাতের ফোনটা সেই আগের মতন স্পিড চলবে, দ্বিগুণ স্পিড চলবে। তো চলুন আমরা সেই কাজটা আপনাদেরকে দেখানোর জন্য কি করব। তো প্রথমে আপনি কী করবেন, আপনার ফোনে থাকা কী করবেন, ইন্টারনেট কানেকশনটা দিয়ে নেবেন। তো দিয়ে দেওয়ার পর এখান থেকে নিচে পাবেন, দেখেন এখানে পাবেন প্লে স্টোর নামের একটা অপশন। তো প্রথমে একটা আপনাদের সেটিংস দেখাই। তো, তো সবার ফোনে থাকে, যে আপনার ক্ষেত্রে যদি না থাকে ওই সেটিংসটা করতে হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন একটা সেটিংস, যেখানে দেখতে পাচ্ছেন ফোন ফোন মেসেঞ্জার। তো ফোন মেসেঞ্জারের উপর কিন্তু এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এটা কিন্তু আমাদের যখন ফোনটা আপনি হাত থেকে থুয়ে দেবেন বা পকেটে রাখবেন বা রেখে বাসায় রেখে কোথাও যাবেন, তখন কিন্তু এটা ইউজ করতে হবে, ঠিক আছে। তো আমি এখান থেকে এই এটা ক্লিক করে দেবো। তো এখান দেখেন, দেখেন এটার উপর ক্লিক দেবেন। এটার উপর ক্লিক করবে, এখানে কিন্তু হান্ড্রেডের উপর ক্লিক করে প্রসেসিং করে নেবেন, ঠিক আছে। আমি এখান থেকে প্রসেসিং করে নিচ্ছি, এখানে কিন্তু স্ক্যানার করে নেবেন, ঠিক আছে। স্ক্যানার করার পর এখান থেকে এইটি সিক্স পার্সেন্ট হবে। তো এখানে পাবেন ক্লিয়ার আপ স্টোর, তো এখানে ক্লিক করতে হবে। তো এখান থেকে আমাদের কিন্তু ক্লিয়ার হবে, তো এখান থেকে ক্লিয়ার করে দেবেন, ঠিক আছে। আমি এখান থেকে ক্লিয়ার করে দিচ্ছি। দেখেন এখান থেকে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে বেগে চলে আসবেন, ঠিক আছে। এখান থেকে আমি বেগে চলে আসবো। তো বেগে চলে আসার পর এখানে যদি অ্যাড আসে তো অবশ্যই ক্লোজ করে দিবেন। তো আমি এখান থেকে ক্লোজ করে দিচ্ছি, এখান থেকে আমি ক্লোজ করে দিব, ঠিক আছে। তো এখান থেকে ক্লোজ করে দিচ্ছি। তো দেওয়া দেওয়ার পর এখান থেকে সম্পূর্ণ বেগে চলে আসবেন। তো বেগে চলে আসার পর এই দেখেন কী করবেন, এখান থেকে নিচে পাবেন সিস্টেম বুস্ট। তো সিস্টেম বুস্টার উপর ক্লিক করে দেবেন। তো সিস্টেম বুস্টার উপর ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আমাদের এরকম অপশান আসবে। তো নিচের পাবেন ডান, ডানের উপর ক্লিক করে দেবেন। তো এখান থেকে ডানের উপর ক্লিক করে দেওয়ার পর যদি কোনো অ্যাড আসে তাহলে অবশ্যই ক্লোজ করে দেবেন। তো ক্লোজ করে দেওয়ার সাথে সাথে আমরা এখান থেকে পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন। তো অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে আমরা নো thanks করে দেবো, ঠিক আছে। নো thanks করে দিয়ে এখান থেকে পুরান চিহ্ন দিয়ে কেটে দেবো।
তো এরকম করে যদি আপনাদের ফোন না থাকে তাহলে এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এখানে নিচে পাবেন প্লে স্টোর নামের একটা অপশান, ঠিক আছে। প্লে স্টোরের উপর ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম কিন্তু আমাদের প্লে স্টোরটা ওপেন হয়ে যাবে। তো ওপেন হয়ে যাওয়ার পর আপনার কী করবো, আপনার যে ই থাকবে, যে এই যেখানে যে আপনার জিমেলের লোগো থাকবে, ঠিক আছে, জিমেলের লোগোটার উপর ক্লিক করতে হবে, ঠিক আছে। জিমেলের লোগোটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে পাবেন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস নামের একটা অপশন, তো এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর নো হার্মফুল অ্যাপস ফাউন্ডের উপর ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম কিন্তু একটা চলে আসবে, এখানে স্ক্যান করবেন, ঠিক আছে। আমি এখান থেকে স্ক্যান করে দিচ্ছি, স্ক্যান করে নেবেন। তো আগের মতন কিন্তু সুবিধা পাবেন, আপনার ফোন আর গরম হবে না, আর কখনো স্পিড কমবে না, ঠিক আছে। তো এরকম করে নেবেন। তো নিয়ে নেওয়ার পর এখানে আপনার কোনো সব অ্যাপ্লিকেশন সমস্যা আছে কিনা এখানে কিন্তু আপনি বুঝতে পারবেন। তো আপনি কীভাবে বুঝতে পারবেন তা আমি অবশ্যই কিন্তু দেখিয়ে দেবো, তো অল্প ওয়েট করেন। তো স্ক্রিনটা হয়ে যাওয়ার পর আপনি কিন্তু আপনাদেরকে দেখে দিতে পারবো যে এটা কীভাবে আপনারা করবেন। দেখেন নো হার্মফুল অ্যাপস ফাউন্ড, মানে আমাদের যে ফোনে যতগুলো অ্যাপ্লিকেশন আছে তো একটা অ্যাপ্লিকেশনের কিন্তু কোনো সমস্যা নাই। তো এখান থেকে ব্যাকে চলে আসবেন। তো ব্যাকে চলে আসার পর এখানে পাবেন, দেখেন এই অপশনটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই আপডেট অল, এ দেখেন থার্টি সেভেন অ্যাপ্লিকেশন আমার কিন্তু আপডেট চলে আসে। তো আসার পরে এখানে দেখেন আপডেট অল, আপডেট অল করে দেওয়ার সাথে সাথে কিন্তু সম্পূর্ণ কিন্তু একসাথে আপডেট হয়ে যাবে। আপডেট হয়ে যাওয়ার পর তো আপনার ফোনে কিন্তু অনেক দিন হয় বা মানে অ্যাপ্লিকেশন আপডেট আছে, তো আপনি আপডেট দেন নাই বলেই কিন্তু স্পিডটা কমে গেছে। তো এখানে পাবেন ম্যানেজ নামের একটা অপশন, ম্যানেজের উপর ক্লিক করে দেবেন। যে এখানে কিন্তু অ্যাপ্লিকেশন অনেকগুলো আছে, তো এখানে পাবেন this is device নামের একটা অপশন। তো দেওয়ার পরে নিচে পাবেন not installed, তো আপনারা কী করবেন এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম কিন্তু চলে আসবে। আপনার ফোনে ধরেন এক মাস এক বছর আগে যে কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করেছিলেন, তো আপনি কিন্তু ফোন থেকে ডিলিট করেছেন, কিন্তু আপনি জানেন না যে প্লে স্টোর গোপন setting য়ে কিন্তু রয়ে যায়। দেখেন আমি কিন্তু এগুলো সফটওয়্যার ডাউনলোড করেছিলাম, আমার ফোন থেকে কিন্তু এগুলো অ্যাপ্লিকেশন নাই ভাই, বিশ্বাস না হয় এখানে দেখেন আমার কিন্তু ফোনে এগুলো অ্যাপ্লিকেশন নাই, দেখতে পারেন। তো এটা কিন্তু ফোন থেকে ডিলিট হয়েছে, কিন্তু এই সেটিংস থেকে ডিলিট হয়নি। তো এই সেটিংস থেকে ডিলিট করার জন্য এই সম্পূর্ণ এগুলো টিক মার দিয়ে দেবেন, ঠিক আছে। আমি এইরকম করে টিক মার দিয়ে উপরে পাবেন প্রন চিহ্নের নাম্বার অ্যাকাউন্ট, তো এই যে প্রন চিহ্ন, তো এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। আমি এখান থেকে ক্লিক করে দিচ্ছি, তাহলে এখান থেকে রিমুভ করে দেবেন। দেখেন রিমুভ করে দিলাম, তো সম্পূর্ণ কিন্তু ডিলিট হয়ে গেল, ঠিক আছে। ডিলিট হয়ে যাওয়ার পর এখান থেকে ব্যাকে চলে আসবেন, আপনার কিন্তু সেটিংসটা হয়ে গেল। তো এইরকম করে কিন্তু আপনার ফোন স্পিড বাড়িয়ে নিতে পারবেন, আর ফোনটা কিন্তু কখনো হ্যাং হবে না, ঠিক আছে। তার দ্বিতীয়, তারপরে এখানে কী করবেন, সেটিংসে চলে আসবেন। তো এই যেখানে সেটিংস, সেটিংসে আসার পর এখান থেকে আপনি চাইলে এখান থেকে অ্যাপস সার্চ করে নেবেন, এখানে সার্চ বক্স পাবেন, সার্চ করে এখানে যদি আপনি অ্যাপ লেখেন, তো আমি এখান থেকে অ্যাপ লিখে দিচ্ছি, অ্যাপ অ্যাপ লিস্ট, তো অ্যাপ লিস্টের উপর ক্লিক করে দেবেন। অ্যাপ লিস্টের দেখেন অ্যাপ লিস্ট, এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু আপনার ফোনে যতগুলো অ্যাপ্লিকেশন আছে সম্পূর্ণ অ্যাপ্লিকেশন কিন্তু এখানে শো করবে, ঠিক আছে? সম্পূর্ণ অ্যাপ্লিকেশন এখানে শো করবেন। তো চাইলে এখান থেকে আপনারা ক্লিয়ার ডাটা করতে পারেন, তো আপনার ইচ্ছা। তো এই যেখান থেকে অ্যান্ড্রয়েড সিস্টেম ওয়াই বিউটস, তো এই অ্যাপ্লিকেশনটা কিন্তু অবশ্যই আপনার ফোনে আপডেট করে নেবেন। দেখেন এই অ্যাপ্লিকেশনটা খুবই গুরুত্বপূর্ণ, তো করে নেবেন। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। তো নতুন হলে।